বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তোমরা নিশ্চয়ই জানো, অন্যরকম বিদ্যাপীঠে বাংলা ব্যাকরণের মাধ্যমিক স্তর, উচ্চ মাধ্যমিক স্তরের ব্যাকরণ নিয়ে আলোচনা করছে এবং ইংরেজি গ্রামার নিয়ে আলোচনা করছে। আজকের ক্লাসের বিষয় হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2025 সালের কয়েকটি প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব, যেটা 1991 সালে কুমিল্লা বোর্ডে এসেছিল এবং এখনো বর্তমানে পরীক্ষাতে এগুলি গুরুত্বপূর্ণ। আজকের বিষয় হলো সমাস। সমাস কিভাবে লিখতে হয় প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা লক্ষ্য করো। সমাস লিখতে হলে পরীক্ষাতে কিভাবে আসে, পরীক্ষাতে সমস্ত পদগুলি দেওয়া থাকে। যেমন এখানে কয়েকটি সমস্ত পদ রয়েছে: প্রবাদ, দ্বীপ, কানে খাটো, মৌমাছি, সমস্ত পদ, সশস্ত্র, হতবুদ্ধি, শতাব্দী, সেতার। এই শব্দগুলিকে সমাস করতে হবে। প্রথমে লিখতে হবে সমাসবদ্ধ পদ অথবা সমস্ত পদ অথবা প্রদত্ত শব্দ, আমরা তিনটার যে কোনো একটা লিখতে পারবো। তারপর লিখতে হবে ব্যাসবাক্য, তারপর লিখতে হবে সমাস, সমাসের নাম। তাহলে আমরা ক্রমান্বয়ে আলোচনা করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভিডিওটা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আমরা আশা করি তোমাদের অনেক উপকার আসবে। প্রথম শব্দটা প্রবাদ, প্রকৃষ্ট রূপে বাদ, প্রাদি সমাস। প্রযুক্ত হয়ে যদি প্রউপসর্গ যুক্ত হয়ে যায় সমাস হয়, তাকে বলে প্রাদি সমাস। দ্বীপ, দুদিকে অপ জল যার বহুব্রীহি সমাস। দুই দিকে অপজার জল যার বহুব্রীহি সমাস, অর্থাৎ যে সমাসে কোনো পদের প্রাধান্য না পেয়ে অন্য একটি পদকে প্রাধান্য পায় তাকে বলে বহুব্রীহি সমাস। তারপরে কানে খাটো, কানে খাটো যে অলুক বহুব্রীহি সমাস। মৌমাছি, মৌ আশ্রিত মাছি, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। মৌ মধুতে আশ্রিত মাছি, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। এই মৌমাছি শব্দটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এসএসসি পরীক্ষাতে বহুবার এসেছে। সশস্ত্র, শস্ত্রের সহিত বর্তমান বহুব্রীহি সমাস অথবা অস্ত্রের সহিত বর্তমান বহুব্রীহি সমাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারপরে শব্দগুলি লক্ষ্য করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হতবুদ্ধি, বুদ্ধি দ্বারা হত, তৃতীয় তৎপুরুষ সমাস। দ্বারা দিয়ে কর্তৃক থাকলে সেটা হবে তৃতীয় তৎপুরুষ সমাস। শতাব্দী, শত অব্দের সমাহার, দ্বিগু সমাস।
সেতার, সে তিন তারের সমাহার সেতার, অথবা সে তিন তার যার সেতার বাদ্যযন্ত্র বিশেষ বহুব্রীহি সমাস। এখানে সেতার তিন তারের সমাহার লিখলে দ্বিগু সমাস হবে, আর তিন তার বিশিষ্ট যা তা লিখলে হবে বহুব্রীহি সমাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কুমিল্লা বোর্ডের প্রশ্নগুলি দেখলে এবার আমরা লক্ষ্য করব 1991 সালের রাজশাহী বোর্ডের প্রশ্নগুলো। কি আসছিল? সমাসবদ্ধ পদগুলি কি দেওয়া ছিল এখানে? অজ্ঞান, আমরা, নদীমাতৃক, প্রতিদিন, পলান্ন, গ্রামান্তর, মাথার কাটা, 7-17। তাহলে সমাসবদ্ধ পদ দেখব। প্রথম শব্দটা হলো অজ্ঞান, নেই জ্ঞান যার, নই বহুব্রীহি সমাস। আমরা, আমি, তুমি ও সে, দ্বন্দ্ব সমাস অর্থাৎ একশেষ দ্বন্দ্ব। নদীমাতৃক, নদী মাতা যার, বহুব্রীহি সমাস। প্রতিদিন, দিন দিন, অব্যয়ীভাব সমাস। পলান্ন, ফল মিশ্রিত অন্ন, মধ্যপদরূপী কর্মধারয় সমাস। এখানে যেই শব্দগুলি পরীক্ষাতে এসেছে প্রত্যেকটি শব্দই গুরুত্বপূর্ণ এবং বারবার পরীক্ষাতে আসছে। গ্রামান্তর, অন্য গ্রাম, নিত্য সমাস। মাথার কাটা, মাথার কাটা অলুক বহুব্রীহি সমাস, অলুক তৎপুরুষ সমাস। 7-17, 7 ও 17 দ্বন্দ্ব সমাস। এবার আসো আমরা যশোর বোর্ডের 1991 সালের প্রশ্নগুলি একটু লক্ষ্য করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সমস্ত পদগুলি কি এসেছে আমরা দেখি একটু। উপশহর, কোলাকুলি, ত্রিকাল, মহানবী, মৃগশিশু, শিশুমঙ্গল, প্রাণ পাখি, নীল পদ্ম, গ্রামান্তর, গুরু শিষ্য। তাহলে উপশহর হলো শহরের সদৃশ, অব্যয়ীভাব সমাস, কোলাকুলি, কুলে কুলে যে মিলন, বেতিয়ার বহুব্রীহি সমাস। ত্রিকাল, তিন কালের সমাহার, দ্বিগু সমাস। মহানবী, মহান যে নবী, মহানবী, কর্মধারয় সমাস। মৃগ শিশু, মৃগীর শিশু, ষষ্ঠী তৎপুরুষ সমাস। শিশু, শিশুমঙ্গল, শিশুদের জন্য মঙ্গল, চতুর্থী তৎপুরুষ সমাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী অংশগুলো আমরা একটু লক্ষ্য করি। প্রাণ পাখি, প্রাণ রূপ পাখি, রূপক কর্মধারয় সমাস। নীল পদ্ম, নীল যে পদ্ম, কর্মধারয় সমাস। গ্রামান্তর, অন্য গ্রাম, নিত্য সমাস। গুরু শিষ্য, গুরু শিষ্য, দ্বন্দ্ব সমাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে একটু সাবস্ক্রাইব করবে এই কামনা রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।